কি হয়েছে বলো? ব্রেকআপ করার কারণ তো থাকবে, বলো প্লিজ কিছু বলো।
বাইরে কি করছিস? ভিতরে আয়।
হ্যাঁ আসছি।
আর কখনো আমাকে ফোন করবে না, রাখছি।
আরে কি হয়েছে? ড্রেস চেঞ্জ করছি।
ভাত খাবি না? তাড়াতাড়ি আয়। কিরে,
হ্যাঁ খাবো।
মূলা দিয়ে চিংড়ি মাছ করেছে কিন্তু, খাওয়ার সময় নাটক করবি না।
আর কি করছিস তুই এতক্ষণ বাথরুমে?
উফ, যা তো এখান থেকে।
আরে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, পটি পড়ে যেতেছে আমার। মা, ওই কি করতেছে এতক্ষণ বাথরুমে?
এই বৃষ্টিতে আমি শান্তিতে আমার চোখের পানিকে লুকাইতে পারবো।
কিরে, কাঁদছিস নাকি তুই?
না না, কাঁদবো কেন আমি? ওই যে বৃষ্টি হচ্ছে তো এই জন্য এরকম মনে হচ্ছে। কাঁদবো কেন আমি?
ও, আমি ভাবলাম তুই কাঁদছিস। আয় ঘরে আয়, বেশি বৃষ্টিতে ভিজিস না, ঠান্ডা লেগে যাবে, জলদি আয়।
এই কোন বাড়িতে জন্মে গেলাম আমি, শান্তিতে একটু কাঁদতেও দেয় না। ধুর।